নমস্কার, আপনারা দেখছেন P4 Bangla TV. আমাদের স্পেশাল এপিসোড মনের কথায় নিয়ে আমি সৌরভ আপনাদের সঙ্গে। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের পরিবহন এবং পূর্তের কর্মাধ্যক্ষ তথা উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর নারায়ণ গোস্বামী। আমরা তার বেশ কিছু মনের কথা আমাদের এই স্টুডিওর মাধ্যমে আপনাদের জানাবো। দেখুন পারফেক্ট ফোর বাংলা টিভি সবার জন্য। দাদা, প্রথমেই আমাদের যেটা জানার, এই জেলা তথা রাজ্যে যখন তৃণমূল কংগ্রেসের উত্থান, তখন থেকে দলের একজন অনুগত সৈনিক আপনি, সেইখান থেকে উত্তর 24 পরগনার দায়িত্ব নিয়ে এতদিন ধরে রাজনীতি করছেন, সেই প্রথম থেকে এই পর্যন্ত, এখনো পর্যন্ত জার্নিটা ঠিক কেমন যদি একটু বলেন দর্শক।
না, অ্যাকচুয়ালি আমি নিজে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, মমতা ব্যানার্জি যখন কংগ্রেসে ছিলেন এবং প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি, তখন আমি ওনার আন্ডারে একটা ব্লকের প্রেসিডেন্ট ছিলাম। তখন আমাদের জেলার সভাপতি যুব কংগ্রেসের ছিল গোপাল মুখার্জি। সেই থেকে জার্নিটা শুরু। আমার রাজনীতিতে আসা সেটা হচ্ছে 1993 সাল। 1993 সাল থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভীষণ ভালো লেগে যায়। ছাত্র অবস্থায় যুবতে যখন ঢুকি, যৌবনের দোরগোড়ায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমার কাছে আইকন হয়ে যায়। সেই হিসেবে রাজনীতিতে আসা, ছাত্র পরিষদ করা। আমি হাবড়া কলেজে ছাত্র পরিষদ করতাম। পরবর্তীকালে যুব কংগ্রেস, মমতা ব্যানার্জির দুর্বার গণ আন্দোলন, তার সঙ্গী হয়েছি। পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়ের প্রয়োজনে কালের নিয়মে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে এসে নতুন দল তৈরি করলেন 98 সালের তৃণমূল কংগ্রেস। সেদিনও আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম এবং সেই থেকে এই জার্নি। দেখুন, রাজনীতিতে উত্থান পতন থাকে, চড়াই উতরাই থাকে, ওঠানামা থাকে, জীবনের যেমন গতি থাকে, নদীর যেমন জোয়ার থাকে, ভাটা থাকে, সমস্ত পলিটিক্যাল পার্টিরও এটা থাকে। 2004 সাল দেখেছি, 1998 সাল তীব্র রাজনীতির একটা ঝুঁকি, যে একটা দলের সঙ্গে নতুন দল তৈরি করে যাওয়া, প্রতীক পরিচিতি দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ কিভাবে গ্রহণ করবে তার একটা টেনশন, তার একটা চিন্তা ভাবনা, এটা ভীষণভাবে ছিল। কিন্তু তথাপিও মনের মধ্যে কিন্তু কোথাও একটা বিশ্বাস ছিল যে এই মহিলা পারবে।
ইনি পারবেন, ইনি সাধারণ মানুষের কথা বলেন, ইনি গরিব মানুষের কথা বলেন, দিন আনা দিন খাওয়া মানুষ, শ্রমিক কৃষকের কথা বলেন, ইনি পারবেন একটা নতুন স্বপ্ন। পশ্চিমবাংলায় যে জগদ্দল পাথর সিপিএম, যাদের বলগাহীন সন্ত্রাস, যাদের লাল সন্ত্রাস, ব্যভিচার, অত্যাচার, এইটাকে বিরত করতে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারেন। একটা বিশ্বাস ভেতরের মধ্যে ছিল, সেই জন্য ছিলাম। অনেক লড়াই সংগ্রাম হয়েছে 98 সাল থেকে, পরে 2004 সাল অনেক ক্রাইসিস এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় একা মাত্র এমপি, তারপরেও কিন্তু তৃণমূল কংগ্রেস পরের পর 2006 সাল থেকে সিঙ্গুর আন্দোলন, কৃষিজমি আন্দোলন, যেটাতে পশ্চিমবাংলার মানুষকে আন্দোলিত করেছিল। নন্দীগ্রাম, নেতাই, সুচপুর, নানুর, এক একটা গণহত্যা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নেতৃত্ব দিয়েছেন, এবং বিশেষত সিঙ্গুরের 26 দিন অনশন, বাংলার গরিব খেটে খাওয়া মানুষ, বাংলার কৃষিজীবী শ্রমজীবী মানুষের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনশন, 26 দিন আমরণ অনশন, সেটাকে পশ্চিমবাংলার মানুষের হৃদয় আন্দোলিত করেছে। এবং যার জন্যে বিপ্লবিকভাবে আমরা বাংলার মানুষ কেউ যা ভাবিনি, 2011 সালে রাইটার্স বিল্ডিংয়ের মাথার ওপর থেকে শোষণের পতাকা, অত্যাচারের পতাকা, লাল সালুর পতাকা নেমে গিয়ে তেরাঙ্গা রঞ্জিত জোড়া ফুলের পতাকা উড্ডীন হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম প্রমাণ করলেন বাংলায় সিপিএমকেও পরাস্ত করা যায়। সেই থেকে জার্নি শুরু। আবার শাসক দলে মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলার মানুষ দায়িত্ব দিয়েছেন, নতুন চ্যালেঞ্জ, ডেভেলপমেন্ট, অন্ধকার পশ্চিমবাংলা, বন্ধা পশ্চিমবাংলায় নতুন করে উন্নয়ন করতে হবে। সেই উন্নয়নের সোপান দিয়ে মমতা ব্যানার্জি আজকে 2021 সাল পর্যন্ত পৌঁছে। আপনারা জানেন যে মমতা ব্যানার্জির ডেভেলপমেন্ট বিশ্ব পর্যায়ে বিশ্ববন্দিত হয়েছে। সারা পৃথিবীতে কন্যাশ্রী প্রকল্প, তার মস্তিষ্ক প্রসূত যে ভাবনা, বিভিন্ন উৎকর্ষ বাংলা, স্কিল ডেভেলপমেন্ট, বিভিন্নভাবে NREGS 100 দিনের কাজে সারা রাজ্যের মধ্যে, সারা দেশের মধ্যে পশ্চিমবাংলা প্রথম, বিভিন্ন পর্যায়ে কৃষিতে পশ্চিমবাংলা প্রথম, বিভিন্নভাবে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে প্রমাণ করেছেন। এবং আমরা রাজনীতির ছাত্র হিসেবে বলুন, এই ফিল্ডে কাজ করি সেই হিসেবে বলুন, আমরা দেখেছি যে দেশের প্রধানমন্ত্রীও যদি ভারতবর্ষে নরেন্দ্র মোদী কাউকে অনুকরণ করে থাকেন তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ নরেন্দ্র মোদীর শিক্ষক বলে যদি কেউ থেকে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। কেন? আমরা কন্যাশ্রী করেছি, উনি তার 2 বছর পরে করলেন বেটি পড়াও বেটি বাঁচাও। মমতা ব্যানার্জি হাজার হাজার কোটি টাকা কন্যাশ্রীতে দিয়েছেন বাজেটে পশ্চিমবাংলা।
ছোট্ট পশ্চিমবাংলার বাজেট হচ্ছে এই, অথচ বেটি বাঁচাও বেটি পড়াও সারা দেশের জন্যে নরেন্দ্র মোদী বাজেট করেছেন মাত্র 100 কোটি টাকার। অর্থাৎ মমতা ব্যানার্জির স্কিমটাকে অনুসরণ করেছে প্রধানমন্ত্রী। এর মধ্যে দিয়ে উনি কি প্রমাণ করতে চেয়েছেন যে গোটা ভারতবর্ষে আমার যদি কেউ যদি আমার অনুকরণযোগ্য হয়ে থাকে, কাউকে যদি আমি অনুসরণ করে থাকি, তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের আপনি কোঅর্ডিনেটর, পাশাপাশি জেলা পরিষদের পূর্ত এবং পরিবহনের কর্মাধ্যক্ষ, দুটো দায়িত্ব, দুটো ভিন্ন দায়িত্ব, একদিকে সাংগঠনিক দায়িত্ব, একদিকে জেলা পরিষদের দায়িত্ব, কিভাবে সামলান দুটো দায়িত্ব?
না দেখুন, আমরা তো যেহেতু সর্বক্ষণের কর্মী, আমরা সব সময় মানে এই ফিল্ডেই থাকি, সুতরাং আজকের দিনে একটা বড় শব্দ আছে ম্যানেজমেন্ট। আপনারা এখানে একটা স্টুডিও চালাচ্ছেন, একটা চ্যানেল চালাচ্ছেন, এর একটা ম্যানেজমেন্ট আছে। বা মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদেরকে, উনি তো ইন্সপিরেশন, উনি তো উৎসাহ, অনুপ্রেরণা, উনি দলও এক হাতে সামলাচ্ছেন, প্রশাসনও এক হাতে সামলাচ্ছেন। আমরা ছোট্ট একটা জেলা উত্তর 24 পরগনা, ছোট্ট জেলা মানে আয়তনে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম, জনসংখ্যার নিরিখে দ্বিতীয় বৃহত্তম। সেই জেলায় আমরা পার্টিতে যতটা সময় দিই ততটাই সময় আমরা উন্নয়নের কাজে দিই। অ্যাকচুয়ালি পার্টি মানে মানুষের সঙ্গে মেলামেশা, আর মানুষের সঙ্গে আপনি যত নিবিড়ভাবে মিশবেন তত আপনার কাছে কিছু চাহিদা চলে আসবে, কিছু ডিম্যান্ড চলে আসবে, কিছু রিকুইজিশন চলে আসবে, যে মানুষের কি প্রয়োজন সেটা কিন্তু আপনার কাছে চলে আসবে। তো সেই সূত্র ধরে ডেভেলপমেন্ট এটুকু সুন্দর করে করি। আমি বারাসাতে আমার বাড়িতে রোজ সকালবেলা থেকে সকাল 8টা থেকে জনতার দরবার বসি, আর 11টা পর্যন্ত 3 ঘন্টা, সেখানে সবাই আসতে পারে। কোনো তৃণমূলের নেতা বা কারুর সুপারিশ, কোনো চিঠি, কোনো ফোন নিয়ে আসতে হবে এমনটা নয়। মমতা ব্যানার্জি এটাই শিখিয়েছেন। মমতা ব্যানার্জি কালীঘাটে বসেন, তার অফিস চালান এই মডেলে, আমরা সেটাকে অনুকরণ করছি। 11টার পরে অফিসে যাই, জেলা পরিষদের ভাইটাল মিটিং থাকলে অ্যাটেন্ড করি, ডেভেলপমেন্টের প্ল্যান প্রোগ্রাম করি, আবার দুপুরের পরে 3-4 ঘন্টা অফিসে থাকার পর বিকেলবেলার দিকে সাংগঠনিক মিছিল মিটিংয়ে উত্তর 24 পরগনার 33টা বিধানসভাতে আমাদের যেতে হয়। সুতরাং অসুবিধে কোথাও কিছু মনে করি না, মনের আনন্দে কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে মাথার উপরে থাকে সেখানে মনের মধ্যে অত্যন্ত আনন্দ নিয়ে খুব মজার সঙ্গে আমরা কাজটা করি।
দাদা, এই মুহূর্তে জেলার উত্তর 24 পরগনা জেলার রাজনৈতিক পরিস্থিতি ঠিক কেমন? কারণ যখন বিজেপি দাবি করছে উত্তর 24 পরগনা জেলায় অনেকগুলো বিধানসভা তারা পাবে, যখন আব্বাস সিদ্দিকী নতুন দল ঘোষণা করে বসিরহাটে জনসভা করে বলছেন যে বসিরহাটের কয়েকটা কেন্দ্রে তিনি প্রার্থী দেবেন, ঠিক কি ভাবছেন, পরিস্থিতি কেমন হতে পারে?
দেখুন, আমি বলি যে প্রথমে ভারতীয় জনতা পার্টির কথা বলি। ভারতীয় জনতা পার্টি কাদের ওপরে চলছে? ভারতীয় জনতা পার্টিতে এখন যারা পুরনো দিনে ভারতীয় জনতা পার্টি করেছে, যারা বিজেপির আদর্শটাকে আঁকড়ে ধরে এতদিন বিজেপি করেছে, তারা দেখবেন এখন আর বিজেপিতে মূল্য পাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় কখন বিজেপি রাজ্য পর্যায়ের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের রান্নাঘরের জানালার দুয়ারে, জানালার নিচে চুবড়ি নিয়ে, সবজির চুবড়ি নিয়ে বসে আছে। মমতা ব্যানার্জি কখন পচা আলু ফেলে দেবে, মমতা ব্যানার্জি কখন পচা টমেটো ফেলে দেবে, মমতা ব্যানার্জি কখন কানা বেগুন ফেলে দেবে, সেইটা মাথায় নিয়ে দিলীপ ঘোষরা নাচতে নাচতে গিয়ে বলছে, অমিত শাহ, কৈলাস বিজয়বর্গী, নরেন্দ্র মোদী, এই দেখো কত সুন্দর জিনিস এনেছি, কত সুন্দর জিনিস। তাহলে কি এতদিন ধরে যারা বিজেপি করলেন তাদের কি কোনো কোয়ালিটি নেই, তাদের কি কোনো যোগ্যতা নেই, তাদের কি কোনো কাজ নেই, তারা কি নন ফাংশনাল, তাদের কি কোনো প্রয়োজন নেই, কোনো উপযোগিতা নেই? করে এইগুলো নিয়ে চলে গেলেন। এখন বিজেপির আমাদের উত্তর 24 পরগনা জেলায় প্রায় কম বেশি ৮,০০০ বুথ আছে, পোলিং স্টেশন আছে। এইসব হিসেব পশ্চিম বা উত্তর 24 পরগনার বিজেপির যারা দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন তারা আদৌ এখনো পর্যন্ত জানতে পারেননি যে কতগুলো পোলিং স্টেশন এই জেলায় আছে। খুব কষ্ট করে জানতে হয়েছে যে কটা বিধানসভা এই জেলায় আছে, পোলিং স্টেশন জানেন, ওনাদের বুথ লেভেলের ইনফ্রাস্ট্রাকচার নেই। ম্যাক্সিমাম 30% জায়গায় বিজেপির পোলিং এজেন্ট দেওয়ার মতো ক্ষমতা আছে আমাদের জেলায়, 30% অনলি। বাকি 70% জায়গা ফাঁকা। বিজেপি মানে একটা কাগজে বাঘ, পত্রপত্রিকা, সর্বভারতীয় কিছু মিডিয়া, কিছু চ্যানেল, কিছু পত্রপত্রিকা কি কিনে রেখেছে, তারা প্রতিদিন বিজেপির হয়ে বিজ্ঞাপন দিচ্ছে। এছাড়া বিজেপির কিছু নেই। বিজেপি ব্যাপারটা টিভির পর্দায় আছে আর খবরের কাগজে আছে, কিন্তু রিয়েল গ্রাউন্ডে আমরা যারা সকালবেলা থেকে বাগদা থেকে রাজারহাট, আমরা যারা হিঙ্গলগঞ্জ সন্দেশখালী থেকে কাঁচরাপাড়া পর্যন্ত ছুটি, আমরা ময়দানে সেই অর্থে বিজেপিকে এখনো পর্যন্ত খুঁজে পাই। সুতরাং হিসেবে তারা বলছেন ভালো রেজাল্ট করবেন, সেটা ভোট আসলে বোঝা যাবে কত ধানে কত চাল, বুঝতে পারবেন। তাদের মানে পায়ের তলায় কোনো মাটি নেই, কোনো জায়গা নেই। দু চারটে ছোটোখাটো মিছিল মিটিং করলেন, জয় শ্রীরাম স্লোগান দিলেন, তাতেই যদি মনে করে থাকেন যে উত্তর 24 পরগনায় ভোট পাবেন, এটা ভুল। সুতরাং বিজেপি একদম আমাদের জেলা থেকে জিরো, শূন্য পাবে। আমরা তৃণমূল কংগ্রেস 33টা বিধানসভা সিটে 33টায় 33টা মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন, 33টাতেই আমরা জিতব, এখানে কোনো দ্বিমত, কোনো সংশয় নেই।
উত্তর 24 পরগনার পাশাপাশি বিজেপি দাবি করছে এবার তারা রাজ্যে ক্ষমতায় আসবে, প্রশাসনিক ক্ষমতায় আসবে।
কি মনে করেন তাহলে কোন যুক্তির ভিত্তিতে তারা এই কথা বলছে?
দেখুন, এখন তো বিজেপির পক্ষে কি এটা বলা সম্ভব? বিজেপির নেতারাও জানেন, বিজেপির যে সমস্ত নেতারা আছেন তারাও জানেন যে বিজেপি পশ্চিমবাংলা 2021-এ কোনো ক্ষমতা আসার কোনো চান্স নেই। কিন্তু এখন একটা বিরোধী দল সে কি বলতে পারে যে আমার ক্ষমতায় আসার চান্স নেই? নেতারাও কিন্তু জানেন যে ক্ষমতা আসার কোনো ন্যূনতম চান্স নেই। বিজেপির আমরা যেরকম বলছি যে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবেই এবং আমাদের তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। বিজেপি বলুক না কে মুখ্যমন্ত্রী। সেদিন আমি বারাসাতে একটা মিটিংয়ে সুজাতা খাঁ এক সপ্তাহ আগে একটা মিটিং এসেছিল, তাকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি তো বিজেপিতে ছিলে, আপনি তো এতদিন বিজেপিতে ছিলেন, বিজেপির মুখ্যমন্ত্রীর প্রজেক্ট কি? তা বললো, দাদা আমি তো চলে এসেছি শুভেন্দু অধিকারী আসার আগে, ততদিন পর্যন্ত 7-8 জন মুখ্যমন্ত্রীর প্যানেলে আছে, তারপরে শুভেন্দু অধিকারী যুক্ত হয়েছে। আমি বললাম তাহলে এত যদি হয় তাহলে তো জানুয়ারি মাসে বাংলার বিজেপির মুখ্যমন্ত্রীর নাম দিলীপ ঘোষ, ফেব্রুয়ারি মাসে বিজেপির মুখ্যমন্ত্রীর নাম সায়ন্তন বসু, মার্চ মাসে বিজেপির মুখ্যমন্ত্রীর নাম শমীক ভট্টাচার্য, এরকম করে চলবে। এপ্রিল মাসে বিজেপির মুখ্যমন্ত্রীর নাম শুভেন্দু অধিকারী। ক্যালেন্ডার বেরোবে, বাংলা যেরকম ক্যালেন্ডার বেরোয় না, পয়লা বৈশাখ থেকে 30শে চৈত্র, পয়লা বৈশাখ গণেশ পুজো আর 30শে চৈত্র চড়ক পুজো, ওই রকম ক্যালেন্ডার বের করতে হবে বিজেপিকে কোন মাসে কে মুখ্যমন্ত্রী। অ্যাকচুয়ালি বিজেপি নিজেও জানে যে আমরা ক্ষমতায় আসতে পারবো না। কিছু অপ্রাসঙ্গিক কিছু বাচ্চাই কথা বলে, যাদের রাজনৈতিক দূরদর্শিতা নেই, যাদের কোনো হিসেব নেই, অ্যারিথমেটিকের কোনো ক্যালকুলেশন নেই, পাটিগণিত জানে না, তারাই সমস্ত বাজারি কথা বলে।
মোটের ওপরে কটা আসন পেতে পারে বিজেপি?
দেখুন, আমি তো একদম মানে আপনাকে পারফেক্টলি ওরকম বলতে পারবো না, আমি এইটুকু আপনাকে বলতে পারি যে সারা পশ্চিমবাংলায় 294টা বিধানসভা আসনের মধ্যে 50 পেরোনো বিজেপির মুশকিল আছে। 50টা সিট বিজেপি আগে দখল করে দেখা, 50 পার করা বিজেপির পক্ষে অত্যন্ত মুশকিল, 50 পার করতে পারবে।
দীর্ঘদিন ধরে উত্তর 24 পরগনার মানুষ আপনাকে পাচ্ছেন, বিধানসভা ভোট আসন্ন, এবার কি বিধানসভায় প্রার্থী হিসেবে আমরা আপনাকে দেখতে পাই?
দেখুন, এটা কঠিন প্রশ্ন, এই প্রশ্নের উত্তর তো আমাদের দলে জানেন আপনারা যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনি এই সিদ্ধান্তটা নেন কোথায় কে প্রার্থী হবেন, আদৌ কেউ হবেন কি হবেন না। তো ন্যাচারালি এইটা আমাদের পক্ষে, কারুর পক্ষেই কোনো স্তরে জেলা রাজ্য পর্যায়ের অন্য কোনো নেতার পক্ষে বলা সম্ভব নয়। এটা মাননীয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন, এবং এটা আমাদের যেদিন প্রার্থী তালিকা প্রকাশ হবে সেই দিন প্রেস রিলিজের মাধ্যমে আপনারাও যেমন জানতে পারবেন, সেই দিন আমরাও জানতে পারবো উত্তর 24 পরগনায় যে 33টা বিধানসভায় কী কোথায় প্রার্থী হয়েছে। এটা আগাম জানা কারুর পক্ষেই সম্ভব নয় এবং এটা দলগতভাবে নেত্রীর ওপরেই আমরা সকলে আস্থা রেখেছি সেই সিদ্ধান্তটা দেওয়ার, কারণ তার থেকে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তৃণমূল কংগ্রেসে আর একজনও নেই।
আমরা রয়েছি আমাদের বিশেষ এপিসোড মনের কথায়। আমাদের সঙ্গে রয়েছেন নারায়ণ গোস্বামী মহাশয়। আমরা তার কিছু কথা শুনলাম, এখনো বেশ কিছু আলোচনা তার সঙ্গে হবে, তার আরও কিছু কথা আমরা জানবো, আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন P4 Bangla TV, সবার জন্য।
ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।